তুমি যা ভাবছ সেও তাই ভাবতে শুরু করে, এটাই আসল শক্তি। প্রথম নিয়ম, অনলাইনে তোমার উপস্থিতি বিরল এবং মূল্যবান হওয়া উচিত। যদি সে তোমার স্টোরি প্রতি ঘণ্টায় দেখে, যদি তুমি প্রতিটি মেয়ের রিলে মন্তব্য করো, যদি তোমার অনলাইন উপস্থিতি চিৎকার করে বলে কি দেখো আমায়, তবে সেটা আকর্ষণ তৈরি করে না। তুমি ভাবো মাক্কিহাভেলি কিভাবে ভাবে। শক্তি একটা উপলব্ধি। অনলাইনে কম বেশি। একটা দারুণ পোস্ট, একটা সঠিক স্টোরি, একটা পরিপাটি প্রোফাইল, এতেই যথেষ্ট। তুমি চাইবে সে ভাবুক, এই ছেলে তো সবসময় অনলাইনে থাকে না, কি করছে কে জানে, না যে কি এই ছেলেকে তো সব জায়গায় দেখি। নিজের জীবন দেখাও, কিন্তু নিজের মন খুলে দিও না। ব্যথা, একাকিত্ব, শূন্যতা, এগুলো আকর্ষণ আনে না। এই কোলাহলপূর্ণ জগতে নীরবতাই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। দ্বিতীয় নিয়ম, প্রতিটা ব্যাপারে ব্যাখ্যা দেওয়া বন্ধ করো। মাক্কিহাভেলি বলেন, একজন রাজাকে ঘিরে যারা থাকে তাদের থেকেই তার বুদ্ধির পরিমাপ হয়। কিন্তু এখানে ব্যাপারটা আরও গভীর। তুমি নারীদের সামনে নিজেকে যেভাবে তুলে ধরো, তারা তেমনভাবেই তোমার সঙ্গে আচরণ করবে। যদি তুমি প্রতিটা কথার ব্যাখ্যা দাও, প্রতিবার ভুল বোঝাবুঝির জন্য ক্ষমা চাও, বারবার বোঝাও তুমি অন্যদের মতো নও, তবে তুমি নিজেকে জাজমেন্টের কাঠগড়ায় দাঁড় করিয়ে ফেলো। আর যে মানুষ বারবার নিজেকে জাস্টিফাই করে, সে বিরক্তি তৈরি করে, কৌতূহল নয়। অনেক সময় শুধু বলাই যথেষ্ট, তুমি পরে বুঝবে আমাকে। সে যদি বলে কি তুমি তাড়াতাড়ি রিপ্লাই করো না কেন, তুমি বলো, আমি যাকে গুরুত্ব দিই তাকে কখনো তাড়াহুড়োতে উত্তর দিই না। নিজের গতি ও ছন্দের জন্য দুঃখ প্রকাশ করো না, বরং তা গ্রহণ করো। আত্মবিশ্বাস মানে জোরে কথা বলা নয়, বরং ভুল বোঝাবুঝি নিয়ে অশান্ত না হওয়া। তৃতীয় নিয়ম, ভাবনাগতভাবে বেছে নাও, প্রযোজনমত নয়। নরম হওয়া, মনোযোগ দেওয়া, এগুলো দুর্বলতা নয়। কিন্তু মাক্কিহাভেলি বলেন, আকর্ষণের আসল শিখ হল আবেগীয় নিয়ন্ত্রণ। যদি তার ছোট ছোট কথায় তুমি গলে যাও, সে হালকা আচরণ করলে তুমি চিন্তিত হয়ে পড়ো, তাহলে তুমি প্রেমিক নও, বরং প্রতিক্রিয়াশীল। তুমি তোমার শান্তি তার হাতে তুলে দাও। তখন সে সরে যায়, কারণ তার আর কিছু প্রমাণ করার থাকে না। এর পরিবর্তে ইমোশনালি সিলেক্টিভ হও। যখন সে সত্যিই কিছু স্পেশাল করবে, তখনই প্রশংসা করো। সে যেমন এনার্জি দেয় তেমনই দাও। দোষ তখনই দাও যখন সে অন্তত সাথ দিচ্ছে। সে যদি রুক্ষ আচরণ করে, প্যারাগ্রাফ লিখে পাঠিও না, শুধু ধীরে ধীরে উত্তর দিতে শুরু করো। সে যদি দেখা করার কথা বলে আর বাতিল করে দেয়, বলো কি ঠিক আছে কি এবং এগিয়ে যাও। আকর্ষণ পাওয়া যায় না বেশি পাওয়া থেকে, বরং অনিশ্চয়তা থেকে যে তার কতটা তোমার নাগালে আছে। চতুর্থ নিয়ম, নিজের ভেতরের শক্তি তৈরি করো, যাতে সে নিজেকে ভাগ্যবান ভাবে তোমার সময় পাওয়ার জন্য। বেশিরভাগ ছেলেরা পেছনে ঘোরে কারণ তাদের কোনো লক্ষ্য নেই, না কোনো মিশন, না কোনো প্রজেক্ট, না কোনো উদ্দেশ্য। তাদের পুরো মনোযোগ শুধু একটি মেয়ের দিকে।
যে হয়তো তাদের চিনেও না। মাক্কি হাভেলি এটা দেখে হাসে। আকর্ষণ তখনই জন্মায় যখন অন্য মানুষ দেখে তুমি নিজে থেকেই সম্পূর্ণ। তাকে প্রয়োজন নেই, তবুও তুমি তাকে বেছে নিয়েছ। যখন তুমি কিছু বানাচ্ছ, তোমার ক্যারিয়ার, ফিটনেস, শিল্পকর্ম, তোমার হাঁটা বদলে যায়। তুমি আর একঘেয়ে হয়ে টেক্সট করো না। তুমি অতিরিক্ত এনার্জি দাও না। তুমি ঢং করো না, কারণ তুমি নিজেই নিজের কেন্দ্রে দাঁড়িয়ে আছো। নারীরা এই পার্থক্য অনুভব করে। এখন এটাকে বাস্তবে আনো, কারণ চর্চা ছাড়া কোনো চিন্তা কাজ করে না। কিছু সাধারণ পরিস্থিতি দেখি। এক, ডেটিংয়ে সে বলল, তুমি কি সব মেয়েদের এক কথাই বলো? উত্তর দাও, আমি বেশি কথা বলি না। শুধু হেসে ফেলো, ক্ষমতা স্থানান্তরিত হয়ে যাবে। দুই, অনলাইনে সে সিন করে রেখে দেয়। তিনবার মেসেজ পাঠিও না, বরং কিছু মূল্যবান কন্টেন্ট পোস্ট করো বা চুপ থাকো। তোমার অনুপস্থিতি কথা বলবে। তিন, সিচুয়েশনশিপে যদি সে কম দিচ্ছে, তুমি বেশি, তাহলে নিজের এনার্জি ফিরিয়ে নাও। সাজা দিতে নয়, নিজের মান বজায় রাখতে। চার, পাবলিক জায়গায়, জিম, ক্লাস, পার্টি, অতিরিক্ত সামাজিক হয়ো না। শান্ত থাকো, স্থির থাকো। নারীরা দেখে তোমার হাঁটা, চোখের স্থিরতা, ফোকাস, যেটা অনেক বেশি আকর্ষণীয় যাদের তুলনায় যারা সর্বক্ষণ প্রভাবিত করতে চায়। এবার আসল কথা, যদি এটা বুঝে ফেলো, তোমার পুরো চিন্তাধারা বদলে যাবে। এটাই সেই পয়েন্ট যেখানে বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়, কারণ তারা ভাবে আমাকে নির্বাচিত হতে হবে। তারা ভুলে যায়, টাক তো কারো পেছনে ছুটে না, সে পরিবেশ বদলায়। যখন তুমি প্রশ্ন করো না কিভাবে তাকে আমার প্রেমে পড়াবো, বরং ভাবো আমি কিভাবে এমন হই যাতে সে আমার কথা ভাবা বন্ধই করতে না পারে, তখন সব বদলে যায়। এটা কোনো জাদু নয়, এটা এক কৌশল। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা ছোট কমেন্ট করো। হয়তো এটা তোমার মনে থেকে যাবে আর অন্যেরও উপকার হবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, তোমার এমন বন্ধুর সঙ্গে শেয়ার করো যার এখন এটা শোনা প্রয়োজন। মনে রেখো, আমরা সবাই নিজেদের শক্তিশালী করে তুলছি। চলো গড়ে তুলি এমন একটি মানসিকতা যেটা কখনো ভাঙে না।